আপনারা ধরেন ধরেন শেখ হাসিনারে ধরেন না, সমস্যা কি? শেখ হাসিনা সম্পর্কে বাংলাদেশের সবাই জানে, বোঝে, এবং আমরা আমরা যদি বলি আমাদের পূর্ণিয়ার খোঁজ পূর্ণিয়ার ভিউতে আমরা বলি যে আমাদের চোখে যতগুলো আওয়ামী লীগ, শেখ হাসিনা তাদের পতনের কারণ আছে, তার মধ্যে একটা অন্যতম যেটা কোনো সুস্থ মানবিক জ্ঞান সম্পন্ন মানুষের যে আয়নাঘর যে বিষয়টা, এটা মেনে নিতে পারে না। ধরেন স্বাধীনতা বিরোধী বলি, বাংলাদেশের রাষ্ট্র বিরোধী বলি, বাংলাদেশের আইন কানুন সবকিছু তোয়াক্কা করে এই আয়নাঘরে কাউকে রেখে তারপর তাকে আবার অন্য দেশের নিরাপত্তা সংস্থার হাতে তুলে দেওয়া। ওই যে সাইদির মামলার যে সাক্ষী, ভদ্রলোকের নামটা এই মুহূর্তে আমার মনে নেই, সে তাকেও বলা হয়েছে যে হাইকোর্ট থেকে তুলে নিয়ে অন্য দেশের নিরাপত্তা সংস্থায় দেওয়া হয়েছে। এগুলো সব ভয়ঙ্কর। তো বলেন শেখ হাসিনাকে বলতে চান বলেন, কোনো আপত্তি নেই, তাকে আনতে আনতে পারলে আনেন, আপনি নৌকা দিয়ে আনেন আর ভ্যান দিয়ে আনেন আর হেলিকপ্টার দিয়ে আনেন আর প্লেন দিয়ে আনেন, পাঠিয়েছেন হেলিকপ্টার দিয়ে আনেন, আইনা বিচার করেন। বাংলাদেশের মানুষ এটা নিয়ে খুব বেশি প্রশ্ন করবে। টিউলিপের পেছনে পড়ছেন কেন? টিউলিপ তার ভাগিনা, এটা তার বোনের বোনের মেয়ে, ভাগ্নি। তো এই বোনের মেয়ে তার বোনের মেয়ে বলে বেচারি অন্য দেশের নাগরিক কিনা, আজকে এমন একটা মজার খবর আমাদের সামনে। এই প্রশ্ন তুলেছে বাংলাদেশে এমন একটা লোক যিনি ইংল্যান্ডে গিয়ে একটা ইয়া বড় ডোজ খেয়ে এসেছে এবং ডোজ খেয়ে এসে এখন আবারও টিউলিপ নিয়ে পড়ে আছে। মানে আচ্ছা, টিউলিপ যদি বাংলাদেশ থেকে এই টাকা সরিয়ে থাকে, মানুষের মধ্যে যেই ধারণা, ধরেন এস আলম গ্রুপ বলেন, সামিট পাওয়ার বলেন, বা এই যে অন্যান্য যে ব্যাংকগুলা, বেসিক ব্যাংক বলেন, এরা যে টাকা পয়সা সরিয়েছে, এই তুলনায় কি টিউলিপের নাম আসে? তো আপনি যদি ওই বেসিক ব্যাংক, এস আলম বা অন্য বা আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টার ওই দুই হাজার আটের আমলে যারা ছিল, এরা যারা এখন বেগম পাড়া করেছে, এগুলা বাদ দিয়ে এখন টিউলিপ নিয়ে পড়ে থাকেন, তা আপনার উদ্দেশ্যের মধ্যেই তো সমস্যা থাকার কথা। সমস্যা আছে যে আপনি ওইগুলারে পাশ কাটায় ওদের ওদেরকে বাঁচাই দিতে চান। কেউ কেউ তো এই অভিযোগ তুলবে যে ওরা কি কোনো আবার আন্ডারস্ট্যান্ডিং এ গেছে কিনা। আপনি তো আন্ডারস্ট্যান্ডিং এ যেতে চান। ইন্টারন্যাশনাল পত্রিকাতে তো নিউজ হয়েছে যে আপনি তাদের সঙ্গে মিউচুয়ালি সমঝোতা করে আপনি নাকি তাদেরকে একটা, তাদের মধ্যে কাউরে কাউরে আপনারা একটু ছাড় দিতে চান। তো এই জন্যে আমি বলছি যে টিউলিপকে নিয়ে তারা যে পড়েছে, লন্ডনে গিয়ে ডসটা খেলো সেই ব্রিটেনের প্রধানমন্ত্রী আপনার স্টারমার, কিয়ার স্টারমার বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখাই করলেন না এই টিউলিপ ইস্যুতে। তার সাথে এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান তিনি ছিলেন এবং এই নাকানি চুবানিটা, এই ডসটা এবং এই বেইজ্জতি কর্ম কর্মকাণ্ডটা করে এসে এখন তারা বলছেন কাগজপত্র দেখে টিউলিপকে বাংলাদেশি মনে হচ্ছে দুদক চেয়ারম্যান। আমি জানি না ওনার চোখের কোনো ব্যাপার স্যাপার আছে, কি দুই চোখ দিয়ে দেখছেন না? উনি তো পড়াশোনা করেন। টিউলিপ ব্রিটেনের মতো একটা দেশের নাগরিক না হয়ে ব্রিটেনের এমপি হতে পারবে, চেষ্টা করে দেখেন তো দুদক চেয়ারম্যান মহাশয় উনি পারেন কিনা। খবরটা এরকম, যুক্তরাজ্যে ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য এমপি ও সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক নিজেকে ব্রিটিশ পরিচয় দিলেও কাগজপত্র দেখে তাকে বাংলাদেশি মনে হচ্ছে। পেয়েছেন এবার একটা সাংঘাতিক কিছু, ইউরেকা, সাংঘাতিক কিছু পেয়ে গেছেন। হুম তো মনে করেছেন বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। এ প্রসঙ্গে তিনি বলেন, টিউলিপের বিরুদ্ধে তিনি মামলা তিনটি মামলা চলমান, আরেকটি তদন্তাধীন। যতই বলুক না কেন তিনি ব্রিটিশ, আমরা যখন আমাদের কাগজপত্র দেখছি তাকে বাংলাদেশি মনে হচ্ছে। হ্যাঁ, এখন অবস্থা পরিপ্রেক্ষিতে নিজের সুবিধার জন্য কখনো ব্রিটিশ কখনো বাংলাদেশি বলেন, এটি বলা সমীচীন কিনা তা আপনারা বিবেচনা করবেন। ওনার কাছে কি মানে এর চেয়ে আর কোনো এস্টাবলিশ করার আর কোনো পথ নাই যে এই উনি এই চিঠি দেন
আয়নাঘর নিয়ে ভয়ানক তথ্য দিল।
টিউলিপের নানার বাড়ির ঠিকানায়, বলতে গেলে খালার ঠিকানায়। আচ্ছা, দিবে বাংলাদেশে কোনো ওসি সাহেব কোনো একজন আসামির খালার ঠিকানায়, মামুর ঠিকানায়, তালুয়ের ঠিকানায় চিঠি, তারে যদি আসলেও ধরার ইচ্ছা থাকে, নাকি এটা কোনো পলিটিক্যাল এক্সারসাইজের অংশ? আমি আর দুদক চেয়ারম্যানের বক্তব্য আর বিস্তারিত বলতে চাই না, এটা আপনারা বুঝে নেবেন যে ওই লন্ডন থেকে দশটা খেয়েছেন, আমরা তার দুঃখ বুঝি, কষ্ট বুঝি, কারণ তার লজ্জা এবং দুঃখের ভাগিদার তো আমরাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, purnia।